আজকে পক্ষ থেকে উপনির্বাচনের প্রার্থী হিসেবে আপনার নাম ঘোষণা করা হবে কেমন লাগছে খুব আনন্দ আজকে আজকের দিনে খুব আনন্দ হচ্ছে আনন্দ পাচ্ছি আশা হতে দেখুন আমাদের একটা সর্বভারতীয় দল এ একদম বিধানসভা থেকে রাজ্য আপনার জেলা সমস্ত স্তরে বিবেচনা করে আজকে প্রার্থী ঘোষণা হয় যার জন্য আজকে লেটও হয়েছে মানে এবং বিবেচনা করে প্রার্থীটা করা হয়েছে কতদিন ধরে রাজনীতির সঙ্গে যোগাযোগ যুক্ত রয়েছে বিজেপির সঙ্গে এবং কীভাবে এই উত্থানটা আমার জ্ঞান তো আমি বিজেপি করি যে একদম ছোট থেকে আমি পতাকা দেয়ালে ছাড়তাম এবং লাগাতাম এবং দু সাল থেকে আমি এই চারবারে পর মেম্বার হয়েছি দেবগ্রাম গ্রাম পঞ্চায়েতের দেবগ্রাম গ্রাম পঞ্চায়েত এবং কালীগঞ্জ বিধানসভার আমি কনভেনার আছি আর দু হাজার উনিশশো বিরানব্বই থেকে বিরানব্বই সালে বেলনায় কলেজে আমি এবিবি থেকে দাঁড়িয়েছিলাম একবার নমিনেশনে কিন্তু আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের চাপে আমাকে উদ্ধ করতে হয়েছিল আপনি পড়াশুনো করেছেন আমি হায়ার সেকেন্ডারি পাশ কি করেন পেশা কি এখন ব্যবসা ছোটোখাটো আমি ওই ভুসিমালের ব্যবসায় এই যে তৃণমূলের প্রার্থী ঘোষণা করা হয়ে গেছে অনেকদিন আগে যেদিন ভোট ঘোষণা হয়েছে করা হয়েছে এবং তিনি ইতিমধ্যে প্রচার শুরু করে দিয়েছেন আপনাদের প্রার্থী তালিকা প্রকাশ করতে এত দেরি হয়ে গেল কোথাও পড়ছেন দেখুন আমি আগেই বললাম আপনাদের যে তৃণমূল একটা আঞ্চলিক দল ওদের বলে দেবে বলে দেবে অমুক প্রার্থী আমাদের সেটা হয় না একদম বিধানসভা থেকে একদম মন্ডল স্তর থেকে নাম নিয়ে এসে জেলা আছে জেলা থেকে রাজ্যে পাঠায় তারা বিবেচনা করে দেখে যার জন্যে এই ইয়েটা হয় সময়টা লেগে যায় আর এই সময়ের জন্যে যে একদম আমাদের নমিনেশন ফাইল এক তারিখে আমাদের করতেই হবে আমরা এটা আমরা রিকভারি করে ফেলবো আমরা লড়াই দিয়ে রিকভারি করে ফেলবো কালীগঞ্জের একটা সংখ্যালঘু অধ্যুষিত এলাকা সেই জায়গায় বিজেপি প্রার্থী হিসাবে জয়ের ব্যাপারে কতটা আশা রাখবো দেখুন আমরা লড়াই করব যে সংখ্যালঘু অধ্যুষিত হলে আমরা লড়াই করবো আমরা আশা করি আমাদের সনাতনী ভোট আমাদের থেকেই থাকবে এবং লড়াই করব লড়াই করে আমরা জয়লাভও করব মূল প্রতিদ্বন্দ্বী কাকে ভাবছেন ওখানে তৃণমূলের প্রার্থী আছে কংগ্রেস প্রার্থী দিয়েছে তৃণমূল মূল প্রতিদ্বন্দ্বী সিপিএম এর যে প্রার্থী আছে তিনিও সংখ্যালঘু তৃণমূলের প্রার্থীও সংখ্যালঘু আপনি সংখ্যালঘু তাহলে সংখ্যালঘু ভোট কাটাকাটির অংশে কি আপনার জয়ের সম্ভাবনা দেখছেন একদম দেখুন তৃণমূল যে একটা মানে এত দুর্নীতি পরেও যদি তৃণমূলকে ভোট দেয় মানুষ ভোট দেবে না আশা করি তৃণমূলকে এত দুর্নীতি পরেও ভোট দেবে না এবং ভোটটা একটা ডিভাইডেশন হবে সেইখান থেকে আমি জয় আশা করছি এবং জয় পাবো কী প্রতিশ্রুতি দেবেন ভোটের কী না দেখুন প্রতিশ্রুতি বলতে আমাদের কেন্দ্রীয় আমাদের নরেন্দ্র মোদীজি যেসব যোজনা এই যোজনাগুলো আমাদের রাজ্য সরকার এরা কিন্তু চালু করছে না লোকে মানে সেই সুফলটা পাচ্ছে না আমরা প্রত্যেকটা ডোর টু ডোর যাব মানুষকে বোঝাব আগামী দিনে যাতে আমাদের দু হাজার ছাব্বিশে আমরা সরকার পরিবর্তন করতে দেবো সেই যোজনাগুলো পেলে মানুষ উপকৃত হবে সেগুলোই আমরা বোঝাবো সেভাবে অবশ্যই অবশ্যই ওইটাই অগ্রাধিকার থাকবে দেখুন কালীগঞ্জ সুগার মিল তো দীর্ঘদিন থেকে বন্ধ এই রাজ্য সরকার এটাকে গুরুত্বও দেয় নেয় এবং যেসব জমি যায় আপনার মিলের যেসব জমি জায়গা ওরা তৃণমূলের কিছু গুন্ডা এসে এসে মাটি কেটে নিয়ে চলে যাচ্ছে এগুলো প্রতিবাদ করার পরও কিছু ছোটো হয়নি বেদখল চলে যাচ্ছে তৃণমূলের যে হিসা দালালগুলো আমরা ক্ষমতায় আসলে অবশ্যই এই মিলটাকে আমরা একটা জায়গায় দাঁড় করাবো এবং প্রতিশ্রুতি দিচ্ছি এটাকে আমরা পুনরায় চালু করব তাপস সাহ তিনি এক বিধায়ক ছিলেন দীর্ঘদিন ওটা তো ওটা তো আপনার টেহটো বিধানসভা কালীগঞ্জ বিধান হ্যাঁ নাসির উদ্দিন নাসিরুদ্দিন আহমেদ তিনি দীর্ঘদিনের বিধায়ক ছিলেন তার ফেলে কাজ বলছে তার মেয়ে করবে পড়বে তাহলে এত বছরে যেই কাজগুলো হয়েছে আগামী মানে এলাকায় সেইগুলো কীভাবে আপনারা দেখেছেন দেখুন কালীগঞ্জ বিধানসভায় সেই সেই ধরনের কোনো কাজই হয়নি আমাদের তো কোনো কাজ হয়নি যেটুকু কাজ আমাদের দেখুন আমি তো পঞ্চায়েতে একটা মেম্বার আমি জানি এই যে ফিফটিন এসএফসি সবই কেন্দ্র প্রকল্প সেই প্রচুর পরিমাণে টাকা দেয় সেইগুলো টাকা ইউটিলাইজ হচ্ছে না ঠিকমতো হ্যাঁ তা কোনো কাজই বলে আমি তো চোখে না কী কাজ হয়েছে ওই আমরা ক্ষমতায় আসব এবং আমরা নরেন্দ্র মোদি যেসব যোজনা সেই যোজনাগুলো চালু করবো লোকে সুফল পাবে মানুষ